আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে করার কথা হবে। বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। আপনাদের অনুরোধ হলো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। না আত্মীয় না কোন তিনজন আত্মীয় থেকে আপনি নিজেকে দূরে রাখবেন, অর্থাৎ কোন তিনজন আত্মীয় থেকে নিজেকে আপনি দূরত্ব বজায় রেখে কাজ করবেন। দেখুন, আত্মীয় তাকেই বলে যে আমাদের আত্মার সঙ্গে জড়িয়ে থাকে, অর্থাৎ যার সঙ্গে আমার আত্মার সম্পর্ক, মনের সম্পর্ক, যার সঙ্গে আমার মনের মিল হয় বলেই সে আবার আত্মীয় বলে পরিচিত। কিন্তু এখনকার দিনে এই সংজ্ঞাটা একটু পরিবর্তন করতে হবে। আপনি সবাইকে আত্মীয় বলবেন না, কিছু কিছু কারণবশত আপনাকে তাদেরকে চেঞ্জ করতে হবে। বা কী বৃত্তান্ত তার মধ্যে রয়েছে, কীভাবে সে আপনার সঙ্গে বিহেভ করে, তার উপর ভিত্তি করে আপনি আত্মীয়টাকে নির্বাচন করবেন। জানাবো যে কোন লক্ষণগুলো থাকলে একটি আত্মীয়কে আপনি আত্মীয় বলে মানবেন না বা তাকে আপনার জীবন থেকে ত্যাগ করবেন। তো আজকে এই নিয়ে আলোচনা হবে। এই যে আত্মীয় আপনি বলছেন, আত্মীয় তাকেই বলে যে কিন্তু আপনার সঙ্গে আত্মার সম্পর্ক মেনটেন করে কাজকর্ম করে। এখনকার দিনে কিন্তু আত্মীয়ের সংজ্ঞাটা আপনাকে পরিবর্তন করতে হবে। তো কী করবেন না, আত্মীয় তাকেই বলবেন যে আপনার উপকারে আসবে, যে আপনাকে অহেতুক অপমান করবে না, অহেতুক মানহানি করবে না, আপনার আপনার মান সম্মান নিয়ে সে টানাটানি করবে না। এখনকার দিনে কী হয় যে একটু আঁতে ঘা লাগলেই মানুষের আত্মসম্মানে লাগে। যে স্বামী স্ত্রীর মর্যাদা করতে পারে না, প্রয়োজনে কাজে লাগে না, সে কিসের স্বামী? বা যে স্ত্রী স্বামীর মান সম্মানের তোয়াই না করে, দোহাই না দিয়ে অন্য পরপুরুষের সঙ্গে পরকীয়া লিপ্ত, সে আবার কিসের স্ত্রী? তো আজকের দিনে কিন্তু স্বামী স্ত্রী বলুন, সন্তান বলুন, ভাই বোন, বাবা মা, এসব কিছুর মধ্যে একটা আপনাকে সম্পর্ক খুঁজতে হবে। কে আপনার আপন, কে পর, কে আপনার শুভাকাঙ্ক্ষী, কে নয়, কে আপনার ক্ষতি চায়, কে আপনার ভালো চায়, এই বিষয়গুলো আপনাকে নজর রাখতে হবে। এগুলোকে আমরা আপনাকে চিন্তা করতে হবে যে কীভাবে আপনি এদের থেকে নিজেকে দূরে রাখবেন। তাই আজকের দিনে এই আত্মীয়তা নির্বাচন নির্বাচনটা কিন্তু খুব জরুরি বিষয়। একটি গল্প বলি ছোট, একটি ফরেনের গল্প এটা, ইংরেজি লেখকের গল্প। তো তিনি একটি স্যুপ তৈরি করেছেন এবং তার বাচ্চা মেয়েটিকে বলছেন, যাও তোমার প্রিয় আত্মীয়কে ডাকো, তাদের আমি নিজে হাতে করে স্যুপটা খাওয়াবো।
তো মেয়ে যথারীতি কী করেছে, সামনে যে রোড ওয়ার্কের লোকেরা কাজ করছিল, ঠিকাদার শ্রমিক, তাদেরকে ডেকে এনেছে। ডেকে এনে বলেছে, বাবা এরা আমার আত্মীয়, তুমি এদেরকে স্যুপ খাও। বাবা যথারীতি একটু রেগে গিয়ে বলেছে, আমি তোকে বললাম আত্মীয়কে আনতে, তুই কাকে এনেছিস? এরা তো রাস্তার লোক, এরা কি আমাদের আত্মীয় নাকি? তখন মেয়েটি আমাকে বলেছে যে তুমি যখন বাড়ি ছিলে না তখন আমার বাড়িতে আগুন লেগেছিল, শর্ট সার্কিট হয়ে ঘরের অর্ধেক জিনিস পুড়ে যাওয়ার মতো উপক্রম হয়েছিল। আমি চিৎকার করে সবাইকে ডেকেছিলাম, আমার আশেপাশে যে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আছে তাদের মধ্যে কেউ কেউ সাড়া দেয়নি, আর কেউ কেউ যদিও সাড়া দিয়েছিল তারা বলেছিল যাচ্ছি, আমার হাতের কাজটা কমপ্লিট করে আমি যাচ্ছি। কেউ কেউ বলেছিল ওই জল ঢালো। কেউ কিন্তু একবার উঁকি মেরেও দেখেনি আমি মরে গেলাম কি বেঁচে রইলাম। কিন্তু এই শ্রমিকগুলো যারা বাইরে কাজ করছিল তারা কিন্তু আমার গলার সামান্য আওয়াজ পেয়েই বুঝতে পেরে যে আমি বিপদে আছি। তারা অন্য কিছু তোয়াক্কা না করে, কোনো আত্মীয়তার তোয়াক্কা না করেই আমার বাড়িতে এসেছিল আগুন নেভাতে। এবার বলো বাবা, কে আমার কাছে বেশি আত্মীয়? আমার নিজস্ব আত্মীয় রক্তের সম্পর্ক যারা আছে, নাকি যারা রক্তের সম্পর্ক নেই মনুষ্যত্বের সম্পর্ক আছে, তারা আমার পরম আত্মীয়? তখন বাবা তার ভুল বুঝতে পেরে সেই লোকগুলোকেই টেবিলে বসতে বলে তাকে নিজে হাতে করে তার স্যুপ সার্ভ করেছিলেন। তো এই হচ্ছে গল্পের বিষয়বস্তু, সারবস্তু, যে জীবনে তাকেই আপনি ইম্পর্টেন্স দেবেন, তাকেই আপনি গুরুত্ব দেবেন যে আপনাকে গুরুত্ব দেবে। যে আপনার মূল্য বোঝে না, আপনাকে গুরুত্ব দেয় না, তো তাকে গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন হয় না, কোনো যুক্তি দেখি না। একটু আগে বললাম, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে ফাটল, ডিভোর্স, প্রেম প্রেমিকার মধ্যে ভুল বোঝাবুঝি, বাবা মায়ের সঙ্গে ভুল বোঝাবুঝি, দাদা বৌদির সঙ্গে ভুল বোঝাবুঝি, এইসব ক্ষেত্রে কিন্তু আত্মীয়তা দেখতে যাবেন না। আজকালকার দিনে কিন্তু মানে যে যেরকম কর্ম করবে তার সেরকম ফল হবে। আপনাকেও কিন্তু লোককে নির্বাচন করতে হবে তার কর্ম থেকে। এই নয় যে সে নামকায়স্থ আত্মীয় রয়েছে কিন্তু বিপদ আপদ আপনার খবর নেয় না, আপনাকে খোঁজ নেয় না, আপনি কীরকম আছেন, আপনি বেঁচে আছেন কি মরে আছেন, আপনার কোনো খোঁজ নিল না, আর আপনার সুখের সময় এসে এসে আপনার বাড়িতে এসে খেতে এলো। এই ধরনের আত্মীয় জীবনে একদমই প্রশ্রয় দেবেন না। এরা কিন্তু আপনার কোনোদিন ক্ষতি চাইবে না, বরং আপনার যাতে সমূহ ক্ষতি হোক সেটাই চাইবে। শুধুমাত্র ক্ষতি নয়, যাতে আপনার আর্থিক সামাজিক ক্ষতি হোক সেটাই চাইবে। তো এই ধরনের আত্মীয় থেকে সবসময় দূরে থাকবেন এবং নিজেকে নিরন্তর আপনি চেষ্টা চালিয়ে যাবেন যে যাতে এই ধরনের লোকেদের সঙ্গে আপনার আর সম্পর্ক না হয়। পারলে কথা কম বলুন। যদি একান্তই সম্পর্ক না কাটতে চান তাহলে কথা কম বলুন এবং এতটাই কম বলুন যাতে সে বাধ্য হয়ে তার ভুল বুঝতে পেরে আপনাকে যেচে ফোন করে।
বা এমন কোনো বন্ধু যাকে আপনি একবার বন্ধু বলেছিলেন, তা আপনার সঙ্গে অনেক দরম বরম ছিল, একসময় অনেক জায়গায় বেরিয়ে এসছেন, অনেক তার সঙ্গে কাজ করেছেন, অনেক আড্ডা মেরেছেন, হ্যাঁ খেয়েছেন, কিন্তু আজ সে আপনাকে ভুলে গেছে, আপনার খোঁজ নেয় না, আপনার খবর নেয় না, আপনার উল্টে ক্ষতি করার চেষ্টা করে। সেই ধরনের বন্ধুকে আপনি আত্মীয় বলে ভাববেন না, কারণ সে আপনার কোনোদিন ভালো চাইতো না, ভালো চাইবেও না। তাই এই ধরনের বন্ধুকে আপনি আত্মীয় না ভেবে, মনের মানুষ না ভেবে দূরে ছেটে বাদ দিয়ে দিতে পারেন, আপনার কোনো ক্ষতি হবে না। উপরওয়ালার আশীর্বাদে আপনি একজন মানুষ, স্বয়ংসম্পূর্ণ মানুষ, ভালো মানুষ, সৎ মানুষ। আপনি আপনার কাজ করে যান, দেখবেন আপনার কাজের দ্বারা কোনো অচেনা লোক আপনার এমন আত্মীয় হয়ে গেছে আপনি ভাবতেই পারবেন না, যারা আপনার রক্তের সম্পর্ক থেকেও অনেক বড়। জানেন তো, রক্তের সম্পর্ক থেকে অনেক বড় সম্পর্ক হচ্ছে মনুষ্যত্বের সম্পর্ক। তাই এমন লোকের সঙ্গে সম্পর্ক করুন যার মধ্যে মনুষ্যত্ব আছে, যার মধ্যে মনের ভাব আছে, যার মধ্যে মায়া আছে, দয়া আছে, মমতা আছে। এই ধরনের লোকই জীবনে কাম্য। কারণ মানুষ আমরা সামাজিক জীব, একে অপরের সাহচর্যে কিন্তু পৃথিবীতে বেঁচে থাকি, সমাজে বেঁচে থাকি। তাই এই ধরনের লোকেদের সাহায্য ছাড়া কিন্তু আমরা বাঁচতে পারি না। বাড়িতে যখন বিপদ আপদ হয় তখন কিন্তু আমাদের আত্মীয় বন্ধু বান্ধবের খোঁজ পড়ে। নর্মাল লাইফে কিন্তু আমাদের এই আত্মীয় বন্ধু বান্ধবের খোঁজ পড়ে না। আপনি একটা একটা দিন লক্ষ্য করবেন, যখন বাড়িতে কেউ মারা যায় তখন কিন্তু পাড়া প্রতিবেশী প্রথমে আসে, আত্মীয় স্বজন কিন্তু পরে আসে। তাই প্রয়োজন হলে নিকট আত্মীয় ছাড়া পাড়া প্রতিবেশীর সঙ্গে ভালো করে কথা বলুন, তাদের সঙ্গে মেলামেশার চেষ্টা করুন। পারলে তাদের বাড়িতে গিয়ে যখন অবসর সময় থাকে একটু গল্প করুন বা তাদের খোঁজ খবর নিন। দেখবেন বিপদে আপদে আপনার পাড়া প্রতিবেশী আপনাকে সাহায্য করবে, কিন্তু আপনার নিকট আত্মীয় আপনার খোঁজ নেবে না। কারণ কেউ আজকাল কারোর বিপদে আপদে যেতে চায় না, তার সুখের পায়রা হয়ে থাকতে চায়। সে যত রোজগার করবে যতদিন, সে যতদিন কলুর বলদ থাকবে ততদিন সে দাম পাবে। সে যখন দুধ দিতে পারবে না কোনো গরু, যেন সেই গরুকেও তার মালিক কসাইয়ের কাছে বিক্রি করে দেয়, সে বুড়ো হয়ে গেছে বলে। এই হচ্ছে আমাদের মনুষ্যত্ব। হ্যাঁ, দিতে পারলেই পীড়িত, না দিতে পারলেই বিপরীত। তাই এই ধরনের মানুষ কিন্তু সমাজে কলঙ্ক। এরা নিজের স্বার্থ ছাড়া আর কিছু যা দেখে না, আর কিছু চেনে না। তাই প্রতি পদে পদে অর্থের চিন্তা না করে আত্মীয়কে সেইভাবে নির্বাচন করুন যে প্রকৃতপক্ষে আপনার উপযুক্ত, যে প্রকৃতপক্ষে আপনার জীবনে কাম্য, যে আপনাকে শুধু সাহায্যই করবে না, আপনার পাশে থাকবে, আপনার শুভাকাঙ্ক্ষী। তাই আত্মীয় স্বজন মেনটেন করার সময় এই দিকে একটু খেয়াল রাখবেন। আর এক শ্রেণীর লোক আছে দেখবেন তোষামোদে, যখন তাদের প্রয়োজন পড়বে তখন তারা আপনাকে তোষামোদ করতে পিছপা হবে না, আর যখন তাদের প্রয়োজন ফুরিয়ে যাবে আপনার থেকে তারা দূরে চলে যাবে। এই ধরনের লোক জীবনে কোনোদিন প্রশ্রয় দেবেন না, কারণ এই ধরনের লোক কিন্তু সমাজে জানবেন কলঙ্ক। এরা সমাজকে কিছু দেয় না, উল্টে সমাজ থেকে অনেক কিছু নিয়ে নেয়।
এই ধরনের লোককে কিন্তু সমাজ বেশি দিন মনে রাখে না। পৃথিবী থেকে চলে যাওয়ার পরে এদের কোনো দাম থাকে না, সমাজ এদের চায়ের ভাঁড়ের মতো ফেলে দেয়। কিন্তু আজকে লক্ষ্য করুন তো, আমাদের মনীষীরা, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব, যত আমাদের ঋষি মনীষীরা ছিলেন, তাদের কাজকর্মের দ্বারা তারা এখনও আমাদের অন্তরে জীবিত রয়েছেন। তাই মানুষ হতে গেলে মানুষ মনুষ্যত্বের দিক থেকে বড় হন, অর্থের দিক থেকে নয়। ব্যবহার, শিক্ষা দীক্ষা, চালচলন, আচার আচরণ, স্বভাব, এই নিয়ে একটা মানুষ। ভগবান আমাদের উৎকৃষ্ট জীব বলে পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন মানে এই নয় আমরা অন্য জীবকে অপমান করব, অসম্মান করব, অন্য জীবের ক্ষতি চাইব। আমরা নিরন্তর গাছ কেটে ফেলছি, কি না গাছ কথা বলতে পারে না বলে। আমরা আমাদের তাগিদে আবাসন প্রকল্প তৈরি করার জন্য, নগরায়ণ করার জন্য নিজেরা নিজেদের ক্ষতি করছে এই গাছ কেটে। অথচ এই গাছ ঘুম চোখ খোলা থেকে শুরু করে সারাদিন চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন নিরন্তর অক্সিজেন জুগিয়ে আমাদের সাহায্য করে যাচ্ছে। পরিবর্তে সে কি চায়? কিছু চায় কি? একটি বট গাছ সারা জীবন আপনাকে আশ্রয় দিয়ে রাখবে, আপনাকে ছায়া প্রদান করে। প্রয়োজনে আমরা সেই বট গাছটাকেও কেটে ফেলতে পিছপা হই না নিজেদের স্বার্থে। তাই স্বার্থান্বেষিতা বন্ধ করে লোকের উপকার করার চেষ্টা করুন, লোকের সাথে মেশার চেষ্টা করুন, মানুষের উপকার করুন, সমগ্র জীব জগতের উপকার করুন। দেখবেন ভগবান আপনার উপকার করবে। সবাই আমরা ভগবানের সন্তান, আমরা মানুষ উৎকৃষ্ট জীব। আমাদের নিচে রয়েছে গাছপালা, তার নিচে রয়েছে কীটপতঙ্গ। তো এই যে একটা সার্কেল, এই সার্কেলটাকে বজায় রাখতে গেলে একটা মানুষ হয়ে মানুষের মতো আচরণ করতে হবে। এই নয় যে আমরা বন্য পশুর মতো আচরণ করব, যার শরীরে কোনো মায়া দয়া থাকবে না। নিজেকে মানুষ বলে পরিণত করুন। একটা কমপ্লিট মানুষ সেই হয় যার মধ্যে দয়া, মায়া, ক্ষমতা, হ্যাঁ, এসবগুলো থাকে। তাই মানুষ সেই হবে যে এই সমস্ত কিছু বিচার করে একজন অন্য মানুষকে বিচার করবে। কোনো মানুষের ভুল ধরতে নেই, তাকে শুধরে দেওয়ার চেষ্টা করুন। ভুল সেই ধরে যে অহংকারী হয়। ভুল ধরার অর্থ দুরকম হয়, একটা হচ্ছে অহংকার, দু নম্বর হচ্ছে তাকে সাহায্য করা। যে ব্যক্তি দেখবেন ভুল শুধরে দিতে পারে বা চায়, সেই জানবেন আপনার প্রকৃত শুভাকাঙ্ক্ষী। আর যে ব্যক্তি আপনার ভুলটা ধরিয়ে দেয় এবং সর্বসমক্ষে আপনাকে অপমান করে, আপনার অসম্মান করে, সে ব্যক্তি কোনোদিনই আপনার আত্মীয় হওয়ার যোগ্য নয়। এই ধরনের আত্মীয়কে আপনার জীবনে স্থান দেবেন না। অচিরেই এদের ছেঁটে কেটে বাদ দিন, দেখবেন আপনি ভালো থাকবেন। আর ভালো থাকা মূল বিষয়বস্তু হচ্ছে নিজেকে শান্ত রাখা, নিজেকে সেভাবে তৈরি করা যেন এই ধরনের আত্মীয়ের কবলে আপনাকে কোনো পড়তে না হয়। তাই পরম আত্মীয়ের কবলে না পড়ে, পরম আত্মীয়কে বেশি গুরুত্ব না দিয়ে বরঞ্চ আপনি যে পরিবেশে রয়েছেন আপনার প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার শুরু করুন। দেখবেন প্রতিবেশীর সঙ্গে যদি ভালো ব্যবহার রাখেন, তারা কিন্তু বিপদে আপদে আপনাকে সাহায্য করবে। আপনার পরম আত্মীয় যারা আপনার রক্তের সম্পর্ক, তারা কিন্তু আপনার থেকে দূরে চলে যাবে। আপনাকে গ্যারেন্টি দিলাম, আপনি আপনার জীবন দিয়ে এটাকে উপলব্ধি করে দেখবেন আমি যদি ভুল বলে থাকি।